আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার এবং পুষ্টিকর কবুতর মাংসের ভুনা রেসিপি। এই রেসিপিটি অনেক কম মশলা দিয়ে রান্না করা হয় এবং স্বাস্থ্যসম্মত উপায়ে রান্না করা হয়, যাতে করে রোগী ছাড়াও সাধারণ মানুষ খেলেও এটা দেহের জন্য অনেকটা উপকারে আসে। তো প্রথমে হচ্ছে কবুতরটাকে ভালো করে ক্লিন করে নেওয়া হয়েছে। এবার কবুতরটাকে হচ্ছে আমি টুকরো করে নেব। আজকে আমি একজনের পরিমাণের কবুতর মাংসই রান্না করব। এখানে একটি কবুতরই নেওয়া হয়েছে, যেই কবুতরটি সাইজে একটু বড় ছিল। আমি আপনাদেরকে প্রত্যেকটা টুকরো দেখিয়ে নেওয়ার চেষ্টা করলাম। এবার এগুলোকে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নেব। এইদিকে চুলায় একটি পাত্র বসিয়ে নিলাম, তারপর এতে তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হলে এতে আমি ছোট ছোট করে টুকরো করে যে আলু কেটে রেখেছিলাম এই আলুগুলো দিয়ে নিলাম। যে কোনো ধরনের মাংসই আলু দিয়ে রান্না করলে সেই মাংস খেতে আরও বেশি মজাদার হয়। আলুগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে হচ্ছে আমি তুলে রাখবো। তারপরে এতে আমি হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিলাম। কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি একটা কবুতরের তুলনায়, কারণ কবুতরের মাংস ঝাল হওয়া চাই। কবুতরের মাংস ঝাল হলে সেটা খেতে বেশি মজাদার হয়। পেঁয়াজ এবং কাঁচামরিচকে নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর এতে স্বাদ মতো লবণ দিলাম। এখানে হাফ চা চামচেরও থেকে একটু কম পরিমাণ লবণ আছে। লবণটাকে দেওয়ার পর নেড়েচেড়ে ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজটা। এখন এতে হাফ চা চামচ পরিমাণ আদা রসুন বাটা এবং হাফ চা চামচ হলুদ মরিচ এবং ধনিয়া গুঁড়া মিক্সটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে কবুতরের মাংস খেতে তত বেশি মজাদার হবে। আমি আলুগুলোকে অনেকটা ছোট করে কেটে নিয়েছি, কারণ কবুতরের মাংসের পিস অনেক ছোট, তাই আলু বড় হলে দেখতে ভালো লাগবে না, তাই আলুগুলোকে ছোট করে কাটা হয়েছে। এখন এতে আমি দারুচিনি, এলাচি আর লবঙ্গ দিয়ে নিলাম একটি একটি করে। তারপর এতে হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি। মশলাটা কিন্তু অনেক ভালো করে কষানো হয়ে গেছে, এটা থেকে তেল উঠে গেছে। এই পর্যায়ে যে মাংসগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে নিলাম। মাংসটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটা মাংসের গায়ে মশলাটা খুব ভালো করে লাগে। কবুতরের মাংস সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই এটা রান্না করতে অনেক বেশি সময়ের দরকার নেই, অনেক তাড়াতাড়ি কিন্তু রেসিপিটা হয়ে যাবে। এখন মাংসটাকে নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মধ্যেই মাংসটা একটু সেদ্ধ হয়ে যাবে, প্লাস মাংসটা কষানো হয়ে যাবে। এই তো মাংসটা থেকে পানি বের হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, এবং এরই মধ্যে মাংসটা অনেক ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এতে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে নেব, আর সাথে হচ্ছে হাফ টমেটো দেব। হাফ টমেটো দেওয়ার কারণ হচ্ছে কবুতরের মাংস এখানে অনেক কম, সেক্ষেত্রে টমেটোটা বেশি দিলে এই তরকারিটা টক টক হয়ে যাবে, তাই এই টমেটোর পরিমাণটা একটু কম করে দেওয়ারই চেষ্টা করেছি। আপনারা চাইলে টমেটোটা স্কিপও করতে পারেন।
এই তো টমেটোটা দেওয়ার পর এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলাম। এখন এটাকে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো, কারণ আলু এবং টমেটোটাকেও ভালো করে কষাতে হবে। এ পর্যায়ে এটাকে আবারও পাঁচ মিনিটের মতো ঢেকে দিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন যে একদম তেল ছেড়ে দিয়েছে তরকারিটা থেকে এবং প্রত্যেকটা মাংসের গায়ে মশলা কত ভালো করে লেগে আছে, অর্থাৎ মাংসটা অনেক ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এতে আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি, চায়ের কাপের হাফ কাপ পানি দেওয়ার পরে এটাকে এখন নেড়েচেড়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দেব। এ পর্যায়ে এর ঝোলের কারণে মাংসটা আরও ভালো করে সেদ্ধ হবে এবং আলুগুলোও নরম হয়ে যাবে। এই তো বলক উঠে গেলে ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে এটাকে নেড়েচেড়ে আমার ঝোলটাকে শুকাতে হবে। এরই মধ্যে আমি একটু জিরা গুঁড়া অ্যাড করেছিলাম, যেটা আপনাদেরকে দেখাতে আমি ভুলে গিয়েছি। যে কোনো ধরনের মাংস রান্নার ক্ষেত্রে জিরা গুঁড়াটা অ্যাড করার চেষ্টা করবেন, এতে মাংসের ফ্লেভার অনেক বেশি ভালো আসবে এবং মাংস খেতে অনেক বেশি মজাদার হবে। এই তো কথা বলতে বলতে আমার হচ্ছে কবুতরের মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে অনেক বেশি ঝোলও নেই, আবার অনেক মাখা মাখাও না। তরকারিটা মিডিয়াম লেভেলের একটা তরকারি হয়েছে, অর্থাৎ একটু ঝোল ঝোল আবার একটু মাখা মাখা। এই তো আমার কবুতরের রেসিপি দেখতে কেমন হলো কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে ভালো লাগলে একটা লাইক দিতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর এইভাবে কবুতরের মাংস রেসিপি ট্রাই করে দেখবেন কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। যারা কষ্ট করে আমার ভিডিও দেখেন এবং আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও লাইক দিয়ে পাশে থাকবেন।